আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম Microsoft Surface Book 2 একটা ল্যাপটপের রিভিউ নিয়ে। আর এটা আমাদের স্টকে আজকে নতুন চলে এসেছে। অনেক কাস্টমার surface book 2-র জন্য রিকোয়েস্ট করেছিল, তো সেই অনুযায়ী আমরা এই surface book 2 কালেকশন করে ফেলেছি। তো আজকের ভিডিওতে এই সারফেসটার আমরা ডিটেলস ইনফরমেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম হচ্ছে এটাকে কিন্তু আপনারা মাইক্রোসফট ব্র্যান্ডের একটা পপুলার একটা ব্র্যান্ড এবং তার ভিতরে পপুলার একটা মডেল বলে নিতে পারেন। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2.5 লাখ বা 3 লাখ টাকার মতো প্রাইস হয়। তো এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে জানবো। ফার্স্ট টাইম এটার মডেলটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে ল্যাপটপটা কেনার আগে আরো বিস্তারিত ইনফরমেশন বিবরণ ভালোভাবে জেনে নিতে পারেন। কারণ used laptop যারা সেল করে বা আমরা যারা used laptop সেল করি, এটার প্রাইস কিন্তু আপনারা সব জায়গায় একই রকম পাবেন না, কারণ প্রোডাক্টের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়ে থাকে। তো সেজন্য আমরা আপনাদেরকে পুরো ল্যাপটপের ডিটেলস দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, মডেলটা বলার চেষ্টা করি, যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। মডেলটা হচ্ছে surface book 2। কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 8650U, যার বেসিক স্পিড 1.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে আপনার 4.20 গিগাহার্টজ পর্যন্ত হচ্ছে এটা টার্বোবুস্ট টেকনোলজি। তার সাথে পাচ্ছেন 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB ক্যাশের প্রসেসরটা। মেমোরি হিসেবে আছে 8 GB DDR4 এর র্যাম, যেটা 2400 বাসের। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 3 SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটি, এবং ওয়াইফাই হিসেবে আছে মার্ভেলার অ্যাভাস্টার ব্র্যান্ডের ওয়াইফাই, যেটা এসি ব্র্যান্ডের বা ডুয়েল ব্র্যান্ড আমরা যেটাকে বলি, ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। নেক্সটে যদি আমরা গ্রাফিক্সে যাই, এটা হচ্ছে ইন্টেলের UHD 620 graphics. এখন এই সারফেসে কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপার আছে হচ্ছে এই সারফেসটাতে দুইটা গ্রাফিক্স আছে। এটা যে ডিসপ্লে পার্টটা থাকে, এটাই একটা গ্রাফিক্স আছে যেটা ইউএইচডি গ্রাফিক্স, এবং বাকি এটার এনভিডিয়া জিটিএক্স এর একটা গ্রাফিক্স আছে, যে গ্রাফিক্সটা হচ্ছে এই কিবোর্ড পার্টের ভিতরে থাকে। যখন আপনারা ল্যাপটপটাকে ডিটাচ করবেন একটা কি এর মাধ্যমে, এটাকে কিন্তু তখন একটা গ্রাফিক্স দিয়ে চলবে। যেমন 4 জিবি হচ্ছে পাচ্ছেন 620 শেয়ার গ্রাফিক্স 4 জিবি ক্যাপাসিটির। এখন এইটাকে যদি আমরা কিবোর্ডের সাথে কানেক্টিভিটি বা অ্যাটাচ করে ফেলি, তখন এখানে দুইটা গ্রাফিক্স চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন। আরেকটা গ্রাফিক্স চলে আসছে, যেটা হচ্ছে এনভিডিয়া জিফোর্স GTX 1050 2 GB ক্যাপাসিটির। That means ল্যাপটপটা যদি আপনারা হাই পারফরমেন্সের গ্রাফিক্স নিয়ে কাজ করতে চান, অবশ্যই ডিসপ্লেটাকে কিবোর্ডের সাথে অ্যাটাচ করে কাজ করতে পারবেন। কেউ যদি একটু লাইটলি কাজ করতে চান, সেক্ষেত্রে এই ডিসপ্লেটা আপনারা ডিটাচ করে নর্মালি হাতের উপরে রেখে বা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করে নিতে পারবেন। বলা যেতে পারে এটা মোটামুটি professional graphics, Photoshop, freelancing, outsourcing অথবা ছোটখাটো ভিডিও এডিটিং করার জন্য মোস্ট পাওয়ারফুল একটা ল্যাপটপ। এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন বা কোয়ালিটি। আমি ল্যাপটপের ডিসপ্লেটা নিয়ে যদি একটু কথা বলি, এটা হচ্ছে ডিসপ্লেটা 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন 3K রেজুলেশনের glossy type display, যেটা দিয়ে মোটামুটি 2D বা 3D টাইপের অ্যানিমেশনও আপনারা ইজিলি বিল্ড করতে পারবেন বা ইজিলি মেড করতে পারবেন। আমি একটু ডিসপ্লে রেজুলেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের জন্য আরো সুবিধা হয় ডিটেলস ইনফরমেশনের জন্য। দেখতে পাচ্ছেন 3000 into is to 2000, এই হচ্ছে এটা ডিসপ্লে রেজুলেশন। ওভারঅল ল্যাপটপটা গুড লুকিং আছে। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা দুইটা ক্যামেরা পাবেন। এটার ব্যাক সাইডে একটা ক্যামেরা পাবেন এবং ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা পাবেন। আমরা যদি একটু ব্যাক সাইডের ক্যামেরাটা দেখি, ব্যাক সাইডের ক্যামেরাটার রেজুলেশনটা মোটামুটি ভালো থাকে। এটা হচ্ছে ব্যাক সাইডের ক্যামেরা, খুবই মোটামুটি স্ট্রং একটা ক্যামেরা, আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও করার জন্য অনেকে করে কি বা অনেক ইউজার আছেন ব্যাক সাইড ক্যামেরা দিয়ে ছবি তুলে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার প্রয়োজন পড়ে, এই জাতীয় অনেকের কাজের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। পাশাপাশি হচ্ছে যারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করে, যদি এটাকে কিবোর্ডের পার্ট থেকে আলাদা করা হয় তখন অটোমেটিক্যালি এখানে একটা ভার্চুয়াল কিবোর্ড চলে আসে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি পারপাস কাজ করতে পারবেন। এবং যারা রেসিং গেম বা বিভিন্ন টাইপের গেম টাইপ খেলতে চান তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা হাত দিয়ে বা ফিঙ্গার দিয়ে ধরার জন্য পাশে যথেষ্ট স্পেস আছে, যেটা ইউজ কমফোর্টেবল, খুবই লাইটলি বা খুবই স্ট্রং ইউজ কমফোর্টেবল হয়ে থাকে। অনেক জায়গায় দেখবেন খুবই ন্যারো বেজেল থাকে, যখন এটাকে ধরা হয় তখন টাচ স্ক্রিনের ভিতরে কানেক্টিভিটি বা টাচ স্ক্রিনে টাচ পড়ে যায়, এটা একটা বিষয় থাকে। চাইলে এটাকে আপনারা ঘুরিয়ে এভাবেও এখানে অ্যাটাচ বা ডিটাচ করতে পারবেন। যারা মুভি লাভার আছেন বা বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয়, অনেক জায়গায় আপনারা দেখবেন যারা অনেক প্রেজেন্টার আছেন যারা তাদের হয়তো কোনো ছবি বা কোনো কিছু বিভিন্নভাবে বিভিন্ন কাস্টমারকে প্রেজেন্ট করার প্রয়োজন পড়তে পারে, তো সেক্ষেত্রেও কিন্তু এই সারফেসটা ইউজ কমফোর্টেবল। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা প্রেজেন্ট কিভাবে করে, যাতে আপনারা বুঝতে পারেন এটা আসলে আসলে ইউজেস বা ইউজারটা কোথায়। খুব সুন্দর করে আপনারা স্লাইড আকারে প্রেজেন্টেশনটা প্রেজেন্ট করতে পারবেন স্মুথলি। চাইলে আপনারা পেন দিয়েও এই কাজটা করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কোয়ালিটি। সো আমরা ক্যামেরার রেজুলেশনটা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা যাব ল্যাপটপের মূল কনফিগারেশন। আমি তো দেখিয়ে দিলাম ল্যাপটপটাকে চাইলে কিবোর্ডটা যেটাকে বিভিন্নভাবে আপনারা ইউজ করতে পারবেন, এখানে অ্যাটাচ বা ডিটাচ করে উল্টা করে বা আপনার ইয়া করে সবভাবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। কিবোর্ড হিসেবে আছে আপনারা 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, খুবই স্ট্রং, এবং ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তবে বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা কিন্তু টপ পার্ট কালার করা থাকে। আপনারা অবশ্যই অবশ্যই যেহেতু দামি ল্যাপটপ পারচেস করবেন, ডেফিনেটলি সবাইকে আমি মেনশন করি আপনারা কালার করা ল্যাপটপ পারচেস করবেন না, কারণ এটা শুধু একদিকেই কালার করা না, এর সব দিকে কোয়ালিটিটা অনেক ডাউন বিধায় ল্যাপটপটাকে কালার করে সেল করে। আর এজন্য কিন্তু প্রাইস 5,000, 8,000, 10,000 টাকা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আমরা কখনোই বরাবরের মতো বলি কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। 5 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আর পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দেখিয়ে দিচ্ছি ম্যাগনেটিক চার্জিং পোর্ট, তার পাশাপাশি টাইপ সি চার্জিং, এবং অপোজিট পাশে যদি আমরা একটু দেখি দুইটা ইউএসবি পোর্ট, তার সাথে মেমোরি কার্ডের যে স্লট থাকে, ক্যামেরা মেমোরি কার্ডের স্লট। কেউ যদি ল্যাপটপটা দিয়ে প্রফেশনালি ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান, আমি মনে করি তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। কারণটা দেখিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন জায়গায় যদি ড্রয়িং করতে চান, সেক্ষেত্রে এভাবে যদি হাত রাখেন, টাচ সেন্সিটিভিটি অটোমেটিক্যালি এদিকে চলে আসে। তবে এটা দিয়ে কিন্তু আপনারা সেই অপশনটা আপনারা পাবেন না বা সেই অসুবিধাটা আপনারা পাবেন না। সেক্ষেত্রে আমি বলবো বেস্ট একটা ল্যাপটপ। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপটা 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। 58,500। ব্যাটারি ব্যাকআপটা তো বলেছি, মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার। ডেফিনেটলি 100% কনফার্মেশন দিচ্ছি আমরা অরিজিনাল চার্জারের, আমরা কোনো ফেক চার্জার বা কপি চার্জার দিচ্ছি না। এবং গিফট হিসেবে পাচ্ছেন যে কোনো একটা ওয়্যারলেস মাউস, কালার ভেরিয়েন্ট আছে, তার সাথে ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ। চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা Microsoft Surface Book 2 একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।